নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের ডারউইনের ভাইপোর চ্যানেলে। প্রকৃতি সুন্দর, প্রকৃতি রহস্যময়, কিন্তু আপনারা কি জানেন যে আমাদের আশেপাশেই এমন কিছু গাছ আছে যারা দেখতে সুন্দর, অথচ তাদের মধ্যেই লুকিয়ে আছে ভয়ঙ্কর বিপদ। এমনকি আপনার একটু সামান্য ভুলেই সেই গাছগুলো আপনার মৃত্যুর কারণও হতে পারে। আজকে আমরা আলোচনা করব এমন দশটি গাছ নিয়ে যেগুলো আপনার আশেপাশেই আছে এবং আপনার সামান্য ভুলে সেগুলো আপনার মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই এই দশটি গাছকে আপনি ভালো করে চিনে নিন, যাতে কোনো বড় বিপদ আপনি এড়াতে পারেন। প্রথমেই আসি রক্তকরবী নিয়ে। ফুলটার নাম শুনেই রোম্যান্টিক হয়ে পড়ছেন, কিন্তু এখানেই থামুন। ফুলটি সুন্দর হলেও আসলে এক নীরব হত্যাকারী। দুই বাংলার রাস্তার ধারে এরকম টকটকে লাল রঙের সুন্দর রক্তকরবী আপনি দেখতে পাবেন, কিন্তু এই রক্তকরবীর ফুল, ফল, পাতা, ছাল সবই আসলে বিষাক্ত। এই রক্তকরবী গাছের কিছু অংশ খেয়ে প্রাণীরা মারা পর্যন্ত যেতে পারে। ঘোড়ার জন্য এই ফুলটি তো ভীষণ মারাত্মক। এই ফুলের মাত্র একশো গ্রাম পাতা খেয়ে যে কোনো প্রাণীর মৃত্যু পর্যন্ত হতে পারে। রক্তকরবী গাছের বিষাক্ততার কারণ লুকিয়ে আছে তার কার্ডিয়াক গ্লাইকোসাইড জাতীয় যৌগের জন্য। রক্তকরবী গাছের কোনো অংশ ভুল করে খেলে প্রথমে পৌষ্টিকতন্ত্র আক্রান্ত হয়, তারপর হৃৎপিণ্ড ও নার্ভাস সিস্টেম আক্রান্ত হয়, যার ফলে দুর্বলতা, বমি, ডায়রিয়া, মাথা ও পেটে ব্যথা এবং শেষে মৃত্যু পর্যন্ত হতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকটি তো পড়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নাটকে রক্তকরবী নামের সার্থক ব্যবহার করেছেন। আপনাদের একটা অদ্ভুত গল্প শেয়ার করি। জাপানের হিরোশিমাতে পারমাণবিক বোমা পড়ায় সব গাছপালা প্রাণী ধ্বংস হয়ে যায়, কিন্তু কিছুদিন পর সকলকে অবাক করে দিয়ে হিরোশিমার ধ্বংসস্তূপে একটি গাছ জন্ম নেয়, সেটি রক্তকরবী। গাছটির সম্মানে হিরোশিমার অফিসিয়াল ফুল রক্তকরবী। আপনি কোথায় রক্তকরবী দেখেছেন? আপনার বাড়িতে কি আছে রক্তকরবী গাছটি? আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। এর পরের গাছটির নাম শুনলেই আপনার গায়ে কাঁটা দেবে, ডাবুর। গাছটিকে অনেকে সুসাইড ট্রি নামে চেনে, অনেকে পংপং নামেও চেনে। আপনি গাছটিকে দেখেছেন নাকি? আপনি কি নামে জানেন গাছটিকে? গাছটিকে বাংলায় সর্বত্র দেখতে পাবেন না, সুন্দরবনের দিকেই বেশি পাওয়া যায়। আমি আন্দামানের নীলদ্বীপে এই গাছ প্রচুর পরিমাণে দেখেছিলাম।
গাছটি সবচেয়ে বেশি দেখা যায় দক্ষিণ ভারতে, বিশেষ করে কেরলে। কেরলে তো সুইসাইডে মৃত্যুর একটি অন্যতম প্রধান কারণ এই ডাবুর গাছের ফল। ডাবুর ফলটি অনেকটা কাঁচা আমের মতন দেখতে লাগে। অনেক শিশু কাঁচা আম ভেবেও এই ফলটিকে খেয়ে নেয় এবং ফলটি খাবার দু তিন ঘন্টার মধ্যেই মৃত্যু অবধারিত। ডাবুর আর রক্তকরবী দুটি একই পরিবারের গাছ। রক্তকরবীর মতো ডাবুরের কার্ডিয়াক গ্লাইকোসাইড জাতীয় যৌগের জন্যই এর ফল এত মারাত্মক। সাবধান, ভুলেও এই গাছের ফল ছুঁয়ে দেখবেন না। হিন্দুদের কাছে খুবই পবিত্র এই কলকে ফুল। প্রতি সোমবার হলেই মা বোনেদের খোঁজ পড়ে যায় এই ফুলের জন্য, মহাদেবের কাছে অর্পণ করতে হবে যে। হলুদ রঙের এই ফুলটি দেখতেও ভারী সুন্দর। একে হলুদ করবীও বলা হয়। এছাড়া সাদা এবং চন্দন রঙের কলকেও দেখা যায়, কিন্তু এর পিছনেও লুকিয়ে আছে মৃত্যু ফাঁদ। কলকে গাছও অত্যন্ত বিষাক্ত একটি গাছ। অসতর্ক হলে গাছটি আপনাকে মেরেও ফেলতে পারে। রক্তকরবী ডাবুরের মতো কলকের কার্ডিয়াক গ্লাইকোসাইড জাতীয় যৌগের জন্য গাছটি এত বিষাক্ত। গাছটির ফুল, ফল, পাতা বেশি বিষাক্ত হলেও এই গাছটির বীজ যেটাই কিন্তু সুসাইডের জন্য বেশি ব্যবহার করা হয়। তাই এই কলকে ফুল কানের দুলের মতো ঝুলতে থাকলেও আর এর ফল সিঙ্গারার মতো হলেও এর দূর থেকেই মজা নেওয়া ভালো। আপনার এলাকায় কোন রঙের কলকে ফুল আছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। কলকের মতো ধুতুরাও হিন্দুদের কাছে একটি পবিত্র ফুল, মহাদেবের ভীষণ প্রিয় ফুলও বটে, তবে ভীষণ মারাত্মকও এই ধুতুরা। আমাদের গ্রাম বাংলার চারপাশে বিশেষ করে ঝোপে ঝাড়ে বনে জঙ্গলে এই ধুতুরা গাছ দেখা যায়। যদিও এই ধুতুরা গাছের সংখ্যা এখন অনেকটাই কমে গেছে। ধুতুরাতে বিশেষ করে তার বীজে বিশেষ অ্যালকালয়েড থাকে, যার হ্যালুসিনেশন ঘটাতে পারে। অনেক সাধু সন্ন্যাসীরা ধুতুরা বীজের সাথে বাবা মিশিয়ে নেশা করেন, কিন্তু আপনাকে ধুতুরা পাতা, ফল বা বীজ থেকে দূরে থাকতেই বলবো। গাছটির অতিরিক্ত ব্যবহারে শরীরে মারাত্মক বিষক্রিয়া এবং তার থেকে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আপনার এলাকায় ধুতুরা গাছ আছে কি? থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। এই গাছটিকে তো চেনেন, পার্থেনিয়াম। অনেকটা গাজরের পাতার মতো দেখতে বলে একে গাজর ঘাসও বলা হয়। আবার অনেকে মজা করে কংগ্রেস ঘাসও বলে থাকেন। তবে এর পেছনে একটা গল্প আছে। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ভারতের কংগ্রেস সরকার আমেরিকা থেকে জাহাজে করে গম এদেশে আনেন। এই সময় গমের সাথে পার্থেনিয়ামের বীজও এদেশে চলে আসে। যখন ভারত সরকার এই গম সারা দেশে বন্টন করেন, গমের সাথে এই পার্থেনিয়ামের বীজও চারিদিকে ছড়িয়ে পড়ে। পার্থেনিয়ামকে আপনি নীরব ঘাতক বলতে পারেন। এতে পার্থেনিন নামে একটি যৌগ থাকে। এই যৌগটাই যত নষ্টের মূল।
পার্থেনিনের জন্য ত্বক ও চোখে অ্যালার্জি, শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। এমনকি আপনি গাছটিকে স্পর্শ না করে পাশ দিয়ে হেঁটে গেলেও আপনার সমস্যা হতে পারে। পার্থেনিয়ামের ফুলের রেণু বাতাসে ভাসতে ভাসতে ঠিক আপনার নাকে পৌঁছে যাবে, আর সেখান থেকে ফুসফুসে, যা শ্বাসকষ্ট ও হাঁপানির মতো সমস্যা ডেকে আনবে। রাস্তার ধারে ঝোপে জঙ্গলে পুটুস বা লান্টানা গাছ আপনি দেখতে পাবেনই। একে অনেকে ভূত ভৈরবী বলে। লাল, হলুদ, সাদা, গোলাপি, কমলা প্রায় সব রঙেরই ফুল পাবেন। ফুলটি প্রজাপতির অত্যন্ত প্রিয়, তাই লান্টানা গাছে আপনি প্রজাপতি দেখবেনই। আজকাল অনেকে বাগানেও এই পুটুস বা লান্টানা ফুল গাছটি লাগাচ্ছেন। আপনিও বাগানে এই পুটুস গাছ লাগিয়েছেন নাকি? অত্যন্ত সুন্দর ফুল গাছটিও কিন্তু অত্যন্ত বিষাক্ত। এর ফুল, ফল, পাতা সবই বিষাক্ত। পুটুসের পাতা খেলে বমি, ডায়রিয়া, শ্বাসকষ্ট, লিভারের ড্যামেজ, চোখের সমস্যা দেখা যেতে পারে। তাই এই পুটুস ফুল দূর থেকে দেখুন, বাগানেও লাগাতে পারেন, তবে সাবধান, বাচ্চা এবং আপনার বাড়ির পোষ্যটার থেকে দূরে রাখবেন। এই গাছটি হয়তো আপনি নামে চেনেন না, কিন্তু ঝোপে ঝাড়ে রাস্তা বা ট্রেন লাইনের ধারে অবশ্যই দেখে থাকবেন। গাছটি হলো ভেন্না বা রেডি বা ভেরেন্ডা। আগেকার দিনে বয়স্কদের মুখে শুনে থাকবেন তারা রেড়ির তেলে লণ্ঠন জ্বালাতেন। এই সেই রেডি গাছ। এই গাছটির কাঁচা বীজ কিন্তু মারাত্মক বিষাক্ত। এতে রিসিন নামে বিষাক্ত যৌগ থাকে। চার থেকে আটটি বীজ ভুল করে খেয়ে ফেললে তিন থেকে পাঁচ দিনের মধ্যে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই গাছটি নিয়ে আগ্রহ থাকা ভালো, কিন্তু গাছটির ফলকে নতুন ফল ভেবে খেয়ে দেখতে যাবেন না। আচ্ছা, আপনি শেষ কবে এই ভেরেন্ডা গাছ দেখেছেন আমাদের জানান। এই গাছটিকে চিনতে পারছেন? গাজর গাছ মনে হচ্ছে নাকি মৌরি গাছ? সাবধান, এ গাছ নিয়ে কিন্তু কনফিউশনের কোনো জায়গা নেই, ভুল করলেই মৃত্যু অবধারিত। মনে আছে তো সেই বাক্য, মরবে মরো ছড়িও না? হুম, হেমলক সোসাইটি সিনেমার কথাই বলছি। এটা সেই হেমলক গাছ। আর এই সেই গাছ যে গাছের পাতার রস পান করিয়ে বিখ্যাত দার্শনিক সক্রেটিসকে মারা হয়েছিল। এর পাতা, কাণ্ড, মূল, ফুল, ফল সব কিছুতেই ভয়ঙ্কর বিষ কনিইন থাকে। পাতা ও মূলে কনিইন সবচেয়ে বেশি থাকায় সবচেয়ে বিষাক্ত। হেমলকের বিষে প্রথমে পা অসাড় হয়, তারপর অসাড়তা ধীরে ধীরে ওপরে উঠতে থাকে, শেষে ফুসফুস আর হৃৎপিণ্ড বিকল হয়ে মৃত্যু হয়। তাই হেমলক নিয়ে কোনো ভুল নয়, এই গাছ থেকে দূরেই থাকুন। আপনার কাছে এই হেমলক নিয়ে কোনো গল্প আছে নাকি? জানলে অবশ্যই আমাদের সাথে ভাগ করে নিন। এটাকে চেনা চেনা লাগছে?
সুন্দর লাল রঙের জন্য পুঁতির মালা সহ মেয়েদের অনেক সাজার জিনিস তৈরিতে এটি ব্যবহার হয়, যদিও আগের তুলনায় এর ব্যবহার কমেছে। এটা আসলে কুচ গাছের বীজ, একে অনেকে রতিও বলে। আগেকার দিনে সোনা ওজন করতে এই গাছের বীজ ব্যবহার করা হতো, তাই এই রকম নাম। আপনি এই কুচ বীজের মালা পরেছেন নাকি? এই কুচ বীজ কিন্তু মারাত্মক বিষাক্ত। এতে অ্যাব্রিন নামে বিষাক্ত যৌগ থাকে। একটা বীজ চিবিয়ে খেলেই মাথা ঘোরা, বমি, কাঁপুনি এবং তার থেকে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই বাচ্চাদের থেকে এই বীজকে দূরেই রাখুন। আপাত নিরীহ এই কুচ বীজ বড় বিপদ ডেকে আনতে পারে। আকন্দ শিবের প্রিয় ফুল হওয়ায় হিন্দুদের কাছে এটি একটি পবিত্র গাছ, কিন্তু এই পবিত্র গাছও মারাত্মক বিষাক্ত। আকন্দ গাছের পাতা কাণ্ড থেকে দুধের মতো সাদা রঙের একটি রস বের হয়। এই রস মারাত্মক বিষ। আকন্দর বিষে ছয় থেকে বারো ঘন্টার মধ্যে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই সাবধানে শিবকে আকন্দর মালা পরান। আলোচিত এই দশটি মারাত্মক গাছ দেখলে উপড়ে ফেলতে হবে এমন নয়, গাছ গাছের জায়গায় থাকুক। আপনি এই গাছগুলির পাতা, ফুল, ফল, মূল থেকে দূরে থাকুন আর বাচ্চার দিকে বিশেষ নজর দিন। গাছগুলির মধ্যে কোন গাছটি আপনার বাড়িতে আছে আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। গাছকে ভালোবাসুন, তবে অবশ্যই সচেতনভাবে।